কিছু মানুষ আমাদেরকে প্রত্যাশা করে যে হুজুরা মসজিদে থাকবে, নামাজ পড়বে, কিন্তু হ্যাঁ, সমাজ পরিচালনা কিংবা সমাজের দায়িত্বের জায়গায় আলেমরা আসবে, রাষ্ট্রের বরাদ্দগুলো আলেমদের হাত ধরে আসবে, এটা কোনো কোনো রাজনীতিবিদ একটু ভিন্ন চোখে দেখেন।
তারা রাজনীতি করবে কেন?
তো আমি আমার জায়গা থেকে এসেছি হচ্ছে নববী এই সুন্নাহকে বাস্তবায়নের জন্য এবং অপরাপর মানুষদেরকে উদ্বুদ্ধ করার জন্য। দেখা যায় দিন মানলেও রাষ্ট্র রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রগুলায় বা সমাজ পরিচালনার ক্ষেত্রগুলো আসলে দিনকে বা নববী সুন্নতকে সেভাবে মানতে চায় না।
বাধা অথবা কটূক্তি, মানুষের বাঁকা দৃষ্টি, এরকম কোনো বিষয় শিকার হন কিনা?
বাধা এখনো সেভাবে আসেনি, বাকি বাঁকা দৃষ্টি যেটা আমাদের দেশে যেহেতু আসলে রাজনীতিটাকেই বরাবরই একটা খারাপ জিনিস হিসেবেই দেখা হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে স্টুডিওতে একজন বিশেষ এবং বিশিষ্ট ব্যক্তি উপস্থিত হয়েছেন, যিনি একজন ইসলামিক স্কলার এবং পরিচিত একজন আলেম, যার বিভিন্ন আলোচনা আমরা মিডিয়ায় এবং সরাসরি আমরা শুনে থাকি, এবং ধানমন্ডি সায়েন্স ল্যাবরেটরি জামে মসজিদের সম্মানিত খতিব মুফতি শামসুদ্দোহা আশরাফি হাফিজাহুল্লাহ। তবে তার একটা নতুন পরিচয় যুক্ত হয়েছেন, তিনি একজন সংসদ সদস্য পদপ্রার্থী। আজকে তার সাথে আলোচনা করব যে তিনি একজন আলেম হয়েও, তিনি একজন দ্বীনের দায়ী হয়েও, একজন ইসলামিক স্কলার হয়েও তিনি কেন সংসদ সদস্য পদপ্রার্থী হয়েছেন, তার এই রাজনীতিতে আসার উদ্দেশ্য কি এবং তিনি এই সমাজের জন্য কি করতে চান, সেই বিষয় নিয়ে আজকে তার সাথে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি স্টুডিও ভোকালকে এবং বিশেষত আমার অত্যন্ত শ্রদ্ধেয় প্রিয় ভাই, আমার অত্যন্ত প্রিয় উপস্থাপক আমাদের শ্রদ্ধেয় ইলিয়াস হাসান ভাইকে ধন্যবাদ।
মোহতারাম। শুরুতেই আমি দর্শকদেরকে বলেছি যে আমরা আপনার কাছে জানবো যে আপনি তো আলহামদুলিল্লাহ দ্বীনের খেদমত করছেন, দাওয়াতি কার্যক্রম চালাচ্ছেন মিডিয়ায় এবং অনলাইনে অফলাইনে বিভিন্নভাবে, এবং দর্স দিচ্ছেন, মাদ্রাসা আছে এবং খতিব, একজন সম্মানী খতিব।
জি
তো এর বাইরে আপনি রাজনীতিতে এসে যে এমপি পদপ্রার্থী হলেন, আসলে এর মধ্যে মাহাত্ম্য বা গুরুত্বটা কি?
জি প্রথম বিষয় হচ্ছে, দেখেন ইলিয়াস ভাই, আসলে আমার সামনে অনুকরণীয় অনুসরণীয় হচ্ছে প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যখন নবীজির সিরত পাঠ করি, আমার সামনে যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইলমি খেদমত আসে, দাওয়াতের খেদমতটুকু আসে, জিহাদের খেদমতটুকু আসে, একইভাবে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পড়তে গিয়ে পেয়েছি আমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সমাজসেবক ছিলেন, যিনি দুস্থদের পাশে দাঁড়িয়েছেন, অভাবগ্রস্তদের অভাবকে দূর করেছেন এবং সমাজ ও সমাজ গঠনের জন্য তিনি কার্যকরী সিদ্ধান্ত গ্রহণ করেছেন। এমনকি তিনি যখন সর্বপ্রথম ওহী প্রাপ্ত হওয়ার পর শারীরিকভাবে এটার চাপের কারণে এবং দায়িত্ববোধের ভারত্বতার কারণে তিনি যখন ভীত সন্ত্রস্ত হয়ে বাসায় আসলেন এবং আসার পরে শারীরিকভাবে খুব একটু অস্থিরতার মধ্যে যাচ্ছিল, তখন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সান্ত্বনা দিচ্ছিলেন, ওই সময় কিছু শব্দ তিনি উচ্চারণ করেছিলেন যেগুলো সহিহ বুখারী শরীফেও আসছে। সেগুলোর সারমর্ম হচ্ছে নবীজিকে তিনি সেখানে উল্লেখ করেছিলেন, দেখেন আপনি অভাবগ্রস্ত মানুষের পাশে দাঁড়ান, আপনি মানুষদের সেবা করেন, আপনি দুস্থ মানুষদের পাশে দাঁড়ান। এভাবে অনেকগুলো কথা বলেছেন যা সবগুলোই সমাজ সেবা রিলেটেড। আমি মনে করি রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লামই আমাদের জন্য উত্তম আদর্শ, যে তিনি একজন খতিব, তিনি একজন ইমাম, তিনি একজন নবী, এরপরেও তিনি সমাজ সেবায় যুক্ত হয়েছিলেন। আজকে আমাদের দেশে রাজনীতিতে নববী আদর্শের যেই চর্চা সেটা না থাকার কারণে আমাদের সাধারণ মুসলমান যারা, তারা তাদের ব্যক্তি, পরিবার ও সমাজের অনেক ক্ষেত্রেই দেখা যায় দিন মানলেও রাষ্ট্র রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রগুলায় বা সমাজ পরিচালনার ক্ষেত্রগুলো আসলে দিনকে বা নববী সুন্নতকে সেভাবে মানতে চায় না। তো আমি আমার জায়গা থেকে এসেছি হচ্ছে নববী এই সুন্নাহকে বাস্তবায়নের জন্য এবং অপরাপর মানুষদেরকে উদ্বুদ্ধ করার জন্য।
অনেক অনেক ধন্যবাদ। মোহতারাম, আপনার আসন কোনটা?
আমার হচ্ছে কুমিল্লা দশ, লালমাই এবং নাঙ্গলকোটে আসনটা জি
কুমিল্লা দশ। তো আপনি তো রাজনীতিতেও প্রথম এবং এই এমপি পদপ্রার্থী এবার প্রথম হয়েছেন।
প্রথম জি।
তো এই কাজ করতে গিয়ে সমাজে কোনো বাধা অথবা কটূক্তি, মানুষের বাঁকা দৃষ্টি, এরকম কোনো বিষয় শিকার হন কিনা?
বাধা এখনো সেভাবে আসেনি, বাকি বাঁকা দৃষ্টি যেটা আমাদের দেশে যেহেতু আসলে রাজনীতিটাকেই বরাবরই একটা খারাপ জিনিস হিসেবেই দেখা হয় এবং দীর্ঘ সময় পর্যন্ত আমাদের দেশে যে রাজনীতি চর্চা হয়ে আসছে, পেশি শক্তির রাজনীতি, তারপরে কালো টাকার রাজনীতি এবং ক্ষমতার পারস্পরিক ইয়ের কারণে যে খুনাখুনির রাজনীতি, এটার কারণে মানুষজনের দৃষ্টিভঙ্গিতে রাজনীতি যে একটা খারাপ জিনিস, এটার কারণে কারো কারো একটা বাঁকা চোখ রয়েছে। দ্বিতীয়ত হচ্ছে কিছু মানুষ আমাদেরকে প্রত্যাশা করে যে হুজুরা মসজিদে থাকবে, নামাজ পড়বে, কিন্তু হ্যাঁ সমাজ পরিচালনা কিংবা সমাজের দায়িত্বের জায়গায় আলেমরা আসবে, রাষ্ট্রের বরাদ্দগুলো আলেমদের হাত ধরে আসবে, এটা কোনো কোনো রাজনীতিবিদ একটু ভিন্ন চোখে দেখেন।
তারা রাজনীতি করবে কেন?
তো মূলত এতটুকু হচ্ছে বাঁকা চোখ কারো কারো আছে, কিন্তু আলহামদুলিল্লাহ অধিকাংশ ক্ষেত্রে আমরা মানুষের ভালো রেসপন্স পাচ্ছি। এবং আমি তো এটা ওপেনলি বলেছি, রাজনীতিতে আসা আমার ব্যক্তিগত কোনো ফায়দা বা উপকারের জন্য নয়। প্রথম বিষয় হচ্ছে যেটা আমি শুরুতে বলেছি, আমি সুন্নাহকে এখানে স্পষ্ট করার জন্য।
প্রতিষ্ঠিত করার জন্য
নাম্বার দুই হচ্ছে আমি আমার যারা, আমি যে আমি যেখান থেকে নির্বাচন করছি এটা আমার থানা, তো আমার থানা এবং পাশের থানা মিলিয়ে যে আসন, অন্তত এই মানুষগুলোর সামনে আমি কালকে আমাদের মাঠে দায়মুক্ত হতে পারবো যে আমরা আপনাদের দায়িত্ব নিতে চেয়েছিলাম, আপনারা আপনাদেরকে দায়িত্ব যদি দেয় তো আলহামদুলিল্লাহ, যদি কোনো না দেয় তাহলে কালকে আমাদের মাঠে আমাদেরকে আর বলতে পারবে না হুজুর আপনারা আমাদেরকে নামাজ, রোজা, হজ, যাকাত শিখিয়েছেন, কিন্তু রাষ্ট্র পরিচালনা এটাও যে সুন্নাহ এবং এখানেও যে দ্বীনি কোনো বিষয়গুলো রয়েছে এর কোনো বাস্তব প্র্যাকটিক্যালি বিষয় তো আপনারা করেননি, সেটা মানুষ আমাদেরকে করতে পারবে না।
চেষ্টা করেছি। তরুণদের সাপোর্ট কেমন পাচ্ছেন?
বেশ চমৎকার পাচ্ছি এবং বিশেষ করে বৃদ্ধদের বুড়ো মুরব্বীদের আবেগটা অসাধারণ, তরুণদেরও ব্যাপক আমরা দেখছি তাদের মধ্যে আগ্রহ রয়েছে। তো বাকি তরুণ, যুবা, বৃদ্ধ, বুড়ো, নারী, পুরুষ সবার কথা একটা, সেটা হচ্ছে যে হুজুর হিসেবে আমরা যাদেরকে মনে করি হুজুররা যেন একজন আসে।
একজন আসে।
হ্যাঁ, আমরা যেন এই বিব্রতের মধ্যে পড়তে না হয় যে চার পাঁচজন হুজুর চলে আসলো।
আসলে ইসলামী ভোটটা মানে ইসলামী দলে কোন জায়গায় ভোটটা দেবো এরকম একটা বিভ্রান্তির,
হ্যাঁ, দেখা যাচ্ছে যে যখন চার পাঁচ দলের সেখানে প্রার্থী থাকে, তো প্রচলিত দলগুলো এই সমস্যাটা তৈরি না হলেও ইসলামী দল ক্ষেত্রে এটা সমস্যা তৈরি হয় যে
মানে এখানে আসলে আমাদের ইসলামী অঙ্গনের ঐক্যবদ্ধতা অনেক বেশি প্রয়োজন।
অনেক বেশি জরুরি।
যেমন একটা একটা সাইনবোর্ডে সবাই আসতে পারলে সবচাইতে ভালো হতো।
হ্যাঁ, এটা এটা তো হয় একটু কঠিন যে সবাই এক সাইনবোর্ডে হয়ে যাবে, অন্তত সবাই সাইনবোর্ড ঠিক থাকুক, কিন্তু এতটুকু ঘটুক যেমন আপনি যদি কোনো আসনে দাঁড়ান সেখানে আমরা কেউ থাকলাম না, আপনিই থাকলেন, মানুষজন আপনাকে ভোট দেয়।
কঠিন এই আসনে, রাইট রাইট,
আমরা এই প্রত্যাশা করি যদি এরকম একটা পরিবেশ তৈরি করানো যায় তাহলে বাংলাদেশে মনে হয় একটা বিপ্লব হয়ে যাবে।
বিপ্লব হয়ে যাবে।
মানুষ মানে
আসলে মোহতারাম, ইসলামী ইসলাম যারা প্র্যাকটিস করে, বিশেষ করে আলেমরা, তা আলেমরা যদি ক্ষমতায় আসে একেবারে কোনো একটা জায়গায় আশা করি এই যে দুর্নীতি হয়, ঘুষ হয়, ঘুষের একটা বাজার চলে, সুদের বাজার চলে, এই জায়গাটা ঠিক হয়ে যাবে।
আশা করছি ইনশাল্লাহ।
এবং সমাজে অনেক অনেক কাজ আসে, সরকারের পক্ষ থেকে অনেক বরাদ্দ আসে, কিন্তু এটা মানে দুর্নীতি করতে করতে শেষ পর্যন্ত গিয়ে কিছু থাকে না।
হ্যাঁ, একদম।
আশা করি আলেমরা আসলে এই জায়গাটার পরিবর্তন হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, প্রথমত অবশ্যই যারা আলেম রাজনীতিবিদরা এখানে আসছেন তারা এই জায়গাটা অবশ্যই মানসিকভাবে ক্লিয়ার হয়ে আসতে হবে যে আমাদের এখানে কিন্তু কোনো দুর্নীতি করা যাবে না, এবং আশা করছি আলহামদুলিল্লাহ আলেমদের মধ্যে সেটা রয়েছে।
হুম, সেটা এখন পর্যন্ত নাই।
জি জি এবং অতীতে আমরা দেখেছি দু হাজার এক পরবর্তী সময় আমাদের শাহুল হাদিস সাহেব, আল্লামা মুফতি আমিনী রহমতুল্লাহ আলাই, মুফতি ওয়াকাস সাহেব রহমতুল্লাহ আলাই, তারপরে এরকম আরো অনেকেই সংসদে ছিলেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাই সহ অনেকেই।
সাইদি সাহেব রহমতুল্লাহ
তো ওনারা সবাই সংসদে ছিলেন, সংসদ সদস্য হিসেবে ছিলেন, ওনাদের নামে কিন্তু এক টাকা দুর্নীতিও কেউ দেখাতে পারবে না।
একটু দুর্নীতি, হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ। তো মোহতারাম, আপনার যে আসন কুমিল্লা দশ, তো সবাই তো অনেক কিছু বলে এটা করবো এটা করবো, আপনি আপনি একটু স্পেশালি কি করতে চান এই আসনের জন্য?
হুম দেখুন, আমি ভীষণ টেন শিরোনামে আমরা একটা ভীষণ দিয়েছি, যেখানে মানুষের মৌলিক যে অধিকারগুলো আছে প্রায় সবগুলো অধিকার নিয়েই আমরা আমাদের অবস্থান ব্যক্ত করেছি। সেখানে মানুষের ন্যায় বিচার পাওয়ার অধিকার, নারীদের অধিকার, কৃষকদের অধিকার সহ তারপরে যাবতীয় বিষয়গুলোকে আমরা ভীষণ টেন শিরোনামে আমরা সেটাকে নিয়ে আসার চেষ্টা করছি। এক কথায় আমরা এতটুকু নিশ্চয়তা আমরা দিতে পারি, সেটা হচ্ছে রাষ্ট্রের যে বরাদ্দগুলো আসবে, দেখেন আমি কিন্তু আমার পকেট থেকে করব না, কোনো এমপি মন্ত্রী পকেট থেকে করে না।
না না,
যদি আমাদের সমাজের একটা প্রতিষ্ঠিত কথা ভাবসাব এমন মনে হয় যে এমপি মন্ত্রীরা ওই রাস্তায় এমপি করে দিচ্ছে, বাড়ি এমপি করে দিচ্ছে, তো আমরা আমাদের ছোট্ট জানাশোনা থেকে
এটা জনগণের এই পাওনাটা এমপি এনে দিচ্ছেন, তার দায়িত্ব।
হ্যাঁ এনে দিচ্ছে এবং এখান থেকে ইয়ে করছে। তা আমরা আমাদের জায়গা থেকে এতটুকু আলহামদুলিল্লাহ প্রত্যাশা করি যে রাষ্ট্রের বরাদ্দগুলো যদি ঠিকঠাক মতো আসে, আমরা সেগুলো যথাযথভাবে পৌঁছাতে পারলে বাংলাদেশ একটা মডেল আসন হবে কুমিল্লা দশ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এবং আমাদের ফার্স্ট পরিকল্পনা থাকবে সেবাটা আমরা সর্বনিচের জায়গা থেকে শুরু করব।
তো
উদাহরণস্বরূপ আমি আমার এক বক্তব্যে বলেছি যে আমার ফার্স্ট টার্গেট থাকবে কুমিল্লা দশকে আমি হচ্ছে ফকির মুক্ত করব, গরিব মানে ফকির মুক্ত, ভিক্ষুক থাকবে না।
ভিক্ষুক মুক্ত
তো প্রশ্ন হচ্ছে যে ভিক্ষুক কি বের করে দিব না? বের করব না, আমি হ্যাঁ প্রতিষ্ঠিত করা, তাদের সমস্ত ভিক্ষুকগুলোকে একটা জায়গায় এনে যার যেদিকে ধরেন যোগ্যতা আছে, কেউ হয়তো একটা রিক্সা কিনে দিলে সে রিক্সা চালাতে পারবে, বাস তাকে সরকারি ফান্ডে সে টাকা থেকে রিক্সা কিনে দিয়ে স্বাবলম্বী করে দেওয়া।
না, না, তাদেরকে প্রতিষ্ঠিত করা, মূল স্রোতে নিয়ে আসা,
কেউ হয়তো বা ছোট্ট একটা দোকান করে দিলে সে স্বাবলম্বী হবে, তাকে ছোট্ট একটা দোকান করে দেবে। এক কথায় আমার দশ আসনের ভিতরে যদি কোনো ভিক্ষুক থাকে তাদের লিস্ট নিয়ে তাদেরকে একটা জায়গায় এনে ইনশাল্লাহ আমরা প্রতিষ্ঠিত করার চেষ্টা করব।
তাদেরকে প্রতিষ্ঠিত। মাশাআল্লাহ, অনেক অনেক চমৎকার উদ্যোগ। মোহতারাম, অনেকেই মনে করে থাকে যে আহ ইসলামী দল বা হুজুরা ক্ষমতায় আসলে বুঝি অন্য ধর্মের মানুষরা তাদের অধিকার হারাবে, এরকম একটা মানে চিন্তা মানুষের মধ্যে কাজ করে।
হুম,
এই বিষয়টা আপনার সাথে একটু ক্লিয়ার হতে চাই।
এটা একদমই একদমই ভিত্তিহীন, একদমই ভুয়া। দেখুন, আমি ছোট্ট একটা উদাহরণ আপনাকে দিচ্ছি। এই ভারতবর্ষে প্রায় সাতশো বছরের অধিক সময় কি ইসলামী শাসন ছিল না?
হুম
তাহলে দীর্ঘ সময় শাসনের পর আজকে আপনি যদি জনশুমারি দেন, তাহলে এখানের মধ্যে আপনি দেখবেন যে এখনো পর্যন্ত হিন্দু ধর্মাবলম্বীদের সংখ্যা বেশি। তাহলে এখান থেকে স্পষ্ট হচ্ছে, আমাদের ভারতবর্ষ উদাহরণ আপনাকে দিলাম, যে ক্লিয়ার হচ্ছে যে অবশ্যই এখানে ইসলাম কিংবা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা তৈরি হলেই যে বিধর্মীদেরকে মেরে ফেলা হবে, এটা বা তাদেরকে সরিয়ে দেওয়া হবে, এটা একদমই ভুয়া এবং ভিত্তিহীন কথা।
এবং ইসলামী ইতিহাসেও তো এটা পাওয়া যায় না
হ্যাঁ, আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে যে আমরা আমাদের রাজনৈতিক বিভিন্ন প্রোগ্রামে বিভিন্ন ধর্মাবলম্বী ভাইদের সাথে আমরা কথা বলেছি। আমি কমনলি একটা প্রশ্ন তাদেরকে করি যে আপনি আপনার এই সময় কখনো আপনার ইমাম সাহেব কর্তৃক কখনো আক্রান্ত হয়েছেন কিনা ধর্মীয় কোনো কারণে? কেউ কেউ বলেছে তার বয়স পঞ্চাশ, কেউ ষাট, কেউ সত্তর। আমি বলেছে আপনার মসজিদে ইমাম আপনাদের উপর কখনো কোনো আগ্রাসী হয়েছে বা আক্রমণ করেছে কিনা? বলে যে না, করেনি। তো স্বাভাবিক, আসলে সারা দেশের কোথাও ঘটনাগুলো ঘটছে না, কিন্তু এটা একটা জিনিস ছড়িয়ে দেওয়া হচ্ছে। দেখুন, এটা কখনোই ঘটবে না, কারণ এটা ইসলামের দৃষ্টিভঙ্গি নয়।
ইনশাআল্লাহ।
আজকে ধরেন সৌদি আরবে কি বিধর্মী নাই, ভিন্ন ধর্মাবলম্বী নাই?
আচ্ছা,
আজকে পৃথিবীতে সবচেয়ে কট্টর ধর্ম পালনের দিক থেকে বিবেচনা করা হয়ে থাকে আফগানিস্তানকে। এই আফগানিস্তানে তালেবান ক্ষমতা আসলো চার বছর হয়েছে। এই চার বছরের ওই সময় কয়জনকে তারা জোর করে মুসলিম বানিয়েছে? আসলে এখানে মূলত ইসলামের দৃষ্টিভঙ্গিটা হচ্ছে যে দাওয়াহ বিল হিকমা, আমাদেরকে আমরা নিজেরা যেন গড়ে উঠি এবং আমাদের নিজেদের সমস্ত কার্যক্রমগুলোকে এমনভাবে সাজাই যেন মানুষজন আমাদেরকে দেখে ইসলাম গ্রহণ করতে উদ্বুদ্ধ হয়। এটা ইসলামের একটা মৌলিক শিক্ষার জায়গা এবং এটাই আমরা ইনশাল্লাহ ফলো করব। আমরা নাগরিক অধিকার দিক বিবেচনায় আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে তার ন্যায্য অধিকারটুকু আমরা বুঝিয়ে দেব। এক্ষেত্রে কোথাও রাস্তার প্রয়োজন হলে সেটা কারা বসবাস করে সেই গ্রামে সেটা আমরা দেখব না। যদি হিন্দুরা বসবাস করে, বৌদ্ধরা বসবাস করে, কিন্তু সে রাস্তাটা হওয়া দরকার, তো আমরা অবশ্যই সে রাস্তাটা করব এই বিবেচনা যে সেখানে আমার কিছু নাগরিক বসবাস করে।
রাইট, অনেক অনেক ধন্যবাদ মোহতারাম। তো মোহতারাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো আপনার উদ্যোগগুলো এবং আপনার পরিকল্পনাগুলো। তো আশা করি আগামীতে আমরা আশা করতে তো পারি, আল্লাহর কাছে তো আশা করাটা মানে অপরাধ না, আমরা আশা করতে পারি যে ইনশাআল্লাহ আপনাকে আগামীতে আমরা সংসদে দেখব এবং সংসদে একজন প্রতিনিধি হয়ে, একজন আলেম প্রতিনিধি হয়ে অথবা জনগণের প্রতিনিধি হয়ে আপনি কথা বলবেন।
ইনশাআল্লাহ। না, ইনশাআল্লাহ,
ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণে আপনার অনেক অবদান থাকবে এবং আপনার মতো আরো যারা আলেমরা বা ইসলামী দল থেকে যারা এমপি পদপ্রার্থী হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সবার সৎ নিয়তগুলো কবুল করে সংসদে নিয়ে যাক।
ইনশাআল্লাহ, আমিন, আমিন।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ছিলাম আমাদের মোহতারাম মুফতি শামসুদ্দোহা আশরাফি হাফিজাহুল্লাহর সাথে এবং তিনি কুমিল্লা দশ আসন থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সংসদ সদস্য পদপ্রার্থী হয়েছেন এবং এতক্ষণ তার কাছ থেকে আমরা ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণের জন্য তার কি কি লক্ষ্য পরিকল্পনা এবং তার কুমিল্লা দশ আসন নিয়ে তার কি চিন্তা সেগুলো আমরা শুনলাম, তিনি আমাদের সাথে শেয়ার করলেন। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেক এবং আমাদের বাংলাদেশকে, আগামীর বাংলাদেশকে সুন্দর সুশৃঙ্খল ইনসাফ ভিত্তিক একটি বাংলাদেশ বিনির্মাণে আল্লাহ আমাদেরকে সকলকে তৌফিক দান করুক এবং আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের বাংলাদেশকে সুন্দরভাবে বিনির্মাণের জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।